আসসালামু আলাইকুম। শুরু করতেছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে। আজকে আমরা তিন বন্ধুর শশার প্রজেক্টে শুরু করতেছি সার এবং জৈব সার। এক বলতে প্রথম ধাপের পরিচর্যা আর কি, যেটাকে বলে। আজকে আমরা মাটি দুটি চাষ দিয়েছি, আজকে শেষ চাষ দেব, আগামীকালকে মালচিং বসাবো। তো এখানে পঞ্চাশ শতক জায়গার পরিমাণ হচ্ছে পঞ্চাশ শতক জায়গা। আজকে আমরা লেবার দিয়ে জৈব সার নামিয়েছি, পর্যাপ্ত পরিমাণ যা পেয়েছি জৈব সার নামিয়েছি। আর এখন এই সার মিক্স করা হচ্ছে, আমার দুই বন্ধু মিলে সার মিক্স করছে। কি কি আমরা সার দেব আজকে এখানে এই প্রজেক্টে তাও দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের এই প্রজেক্টটা হচ্ছে আমরা প্রফেশনাল কোনো কৃষক না, কৃষির কৃষির সাথে আমরা প্রফেশনালিভাবে অ্যাডজাস্টলি না, আমরা নতুন উদ্যোক্তা এক বলতে হয়। আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই প্রজেক্টটা শুরু করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে। রমজান টার্গেটে শসা আর করলা দেবো এখানে। শেষ পর্যন্ত আমরা এ টু জেড সবগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন এখানে সার মিক্স করা হচ্ছে। তো আপনাদের সাথে শেয়ার করব আমরা কি কি সার দিচ্ছি, কি কি খাবার দিচ্ছি প্রথম শেষ চাষে। আমরা প্রথম মধ্যে ভার্মি কম্পোস্ট ডালছি, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এটা ছোট না, কাছে এসে ভিডিও করো। আর আসেনি? আর ডালো, টিএসপি ডালো। দর্শক বন্ধুরা, আমরা ভার্মি কম্পোস্ট ডালছি অলরেডি। এখন রাসায়নিক সার একটা একটা করে ডালবো। এটা হচ্ছে বাংলা টিএসপি, এটা হচ্ছে বাংলা টিএসপি। বাংলা টিএসপি দিচ্ছি আমরা আশি কেজি। বাংলা টিএসপি দিলাম আশি কেজি।
বাংলা না।
এটা হচ্ছে ডিএপি, ডিএপি সার। ডিএপি সার দিচ্ছি আমরা সত্তর কেজি।
এমওপি দাও। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ডিএপি, এখন আমরা এমওপি দিচ্ছি। এটা হচ্ছে এমওপি সার, অনেকে চেনেন এটা পটাশ সার হিসেবে। এমওপি দিলাম আমরা ষাট কেজি। হুম জিপ হেডি পরে দাও। হ্যাঁ, এটা হচ্ছে ডলসন, ডলসন দিচ্ছি আস্তে আস্তে। হুম, এটা হচ্ছে ডলগ্রিন, মাটির পিএইচ লেভেলের জন্য ভালো কাজ করে থাকে। আস্তে তুমি জিপসান দাও, জিপসান দাও, দাঁড়াইও না, পরে দাঁড়াইও। আমরা ডলসন দিলাম এখানে তিন বস্তা। এটা হচ্ছে জিপসাম, জিপসার, এটা হচ্ছে জিপসার দশ কেজির বস্তা, চল্লিশ কেজি দিয়েছি আমরা। ও এটা হচ্ছে ফার্টিলাইজার, সমস্ত আমাদের যে ফার্টিলাইজার গুলা রয়েছে কাটা কাটা চলতেছে, এই এগুলো হচ্ছে সব ধরনের ফার্টিলাইজার, ভিটামিন, হরমোন সবগুলো এখানে। এটা হচ্ছে আমরা ম্যানকোজেব দিচ্ছি, ম্যানকোজেব ম্যানকোজেব দিচ্ছি। অনেকে জানতে চাইবেন এটা আসলে কি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ম্যানকোজেব, যাতে গাছের কোনো ধরনের পোকা এবং পচন না আসে। চারা হইতে চারা ছোট চারার গোড়ায় কিন্তু পচন দেখা দেয়। এই ম্যানকোজেবটা প্রথমে সারের সাথে মিক্স করে দিলে সারের গাছের পচনটা আসে না। এটা কি দিচ্ছে? এটা দিচ্ছি আমরা থিওভিট, এটা আমরা থিওভিট দিচ্ছি। এটা হচ্ছে থিওভিট, এটা হচ্ছে সালফার এগ্রো।
মোবাইল আনতে গাড়ি ভাড়া দিবি।
আমরা বোরন দিচ্ছি পাঁচ কেজি। বোরন এটা হচ্ছে বোরন, বোরন প্লাস খুব ভালো কাজ করে থাকে এটা। আমরা বোরন দিচ্ছি পাঁচ কেজি। ম্যাগনেসিয়াম দাও এটা। এই আমরা আমাদের বোরন দেওয়া অলরেডি শেষ। ইসমাইল ভাই এনাইও। বন্ধুরা, বোরন দেওয়া আমাদের শেষ, এখন আমরা ম্যাগনেসিয়াম দেব। আমাদের এসিআই কোম্পানির ম্যাগনেসিয়াম আমরা দশ কেজি হারে দিচ্ছি, পঞ্চাশ শতক জায়গাতে দশ কেজি হারে দিচ্ছি।
মাত্র চল্লিশ নাইন।
এখন আমরা জিঙ্ক দেব। জিঙ্কো ওই ওই এইটা, হ্যাঁ
এটাই গোল্ডি গোল্ডি এই যে
আমরা পার্টেক্সের জিঙ্ক দিচ্ছি। পার্টেক্সের খুবই ভালো মানের কোম্পানি এটা, পার্টেক্সের জিঙ্ক।
এটা খাই বেশি
এটা হচ্ছে পার্টেক্সের জিঙ্ক। পার্টেক্স পার্টেক্সের জিঙ্ক দিলাম আমরা দশ কেজি।
আমার ভাই।
এখন দাও রিয়ে দাও, ওই থিওভিট দাও। থিওভিট আগে দিয়েছি তিন কেজি, এখন রেডি আছে দিয়ে দাও। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে থিওভিট, আগেও দিয়েছি আমরা, এখনো দিচ্ছি। থিওভিট দিলাম আমরা দশ কেজি, থিওভিটও দশ কেজি আমরা দিয়েছি। ইনতেফা কোম্পানির শিকড় বন্ধন ফাতিকা খুবই ভালো কাজ করে, গাছের শিকড় জার্মিনেশন করতে সাহায্য করে। এটা একদম কালো কালো, এটা হচ্ছে শিকড় বন্ধন। শিকড় বন্ধন দিচ্ছি আমরা চার কেজি। এটা হচ্ছে বেস্ট পুরাডান অটো পাটেক্সের পুরাডান দিচ্ছি পাঁচ কেজি। দর্শক শ্রোতা, আমরা পাঁচ কেজি পুরাডান দিয়েছি।
হুম, এটি সরো না, আমরা এখন ভালো করে এগুলাকে মিক্স করব।